সো যে আমাদের একটা সিচুয়েশনে ছিলাম আমরা, সো আমাদের লং ডিসকাশন পরে সে ট্রান্সফার পজিটিভ রেডি হয়ে গেছে। অলমোস্ট রোড ম্যাপটা কী করে হবে, কখন হবে, within 10 days the whole process যে শেয়ার ট্রান্সফার কমপ্লিট হয়ে গেল, হয়ে যাবে to Bunker Hill and Shrachi. আর যে আমাদের ফান্ড আমরা আটকে দিয়েছিলাম, funding will start from today. আর সেটা মেইন প্রবলেম, প্লেয়ার্সদের স্যালারি পাইনি, অনেক ইস্যুস ছিল। সব ইস্যুস আমরা একটা এগ্রিমেন্টে এসে মিটিয়ে নিচ্ছি। নেক্সট উইক থেকে প্লেয়ার তারা স্যালারি পাবে অ্যান্ড যে বাজেট প্ল্যানিংটা হয় কমপ্লিট করলাম। So everything is good now. আমরা চাই এখন নেক্সট সেভেন ম্যাচ আছে আমাদের, ওই সেভেন ম্যাচটা ভালো পজিটিভ হয়ে আমরা সিজনটা ক্লোজ করতে চাই।
বলতে যদি স্যালারি মানে ফান্ডিং আবার স্টার্ট হয়ে থাকে, তাহলে কোচ 15 দিনের ছুটিতে, মানে উনি তো বলেইছিলেন যে স্যালারির জন্যই উনি সরে যেতে চাইছেন, তো তাহলে কেন ছুটি? মানে সামনে একটা বড় ম্যাচ।
না, স্যালারির জন্য উনি যায়নি। দেখো, ওটাতে একটা, আমি বলতে পারি, একটা রাস্তা ছিল ওনার কাছে। ফিফার যে রুল আছে, ওই রুলে দেখিয়ে আপনি সেলফ টার্মিনেট করতে পারেন। সেই সেলফ টার্মিনেটটা ওনারা অ্যাক্টিভেট করেছিলেন। কিন্তু অনেক যেই প্রসেসটা তুমি আপনি সবাই জানেন, একটু লম্বা, 2 মাস দিয়ে ধরে চলছিল, সেজন্য ভালো করে কমিউনিকেশন হতে পারিনি ক্লাব কোচের সঙ্গে। সেজন্য একটা গ্যাপ ক্রিয়েট হয়ে গেলো, সেজন্য একটা রিয়াকশন ডিসিশন। কিন্তু আমার ভালো ডিসকাশন, অনেক পজিটিভ ডিসকাশন হয়েছে কোচের সঙ্গে। ও he will come back. কিছুদিন জন্য বাড়ি গেছেন উনি, এক উইক।
মোহনবাগান ম্যাচের আগে?
কিন্তু বড় ম্যাচের আগে ছেড়ে দিলেন আপনি। এটা তো
মানে এটা তো কখনো দেখা যায় না।
এটা তো টিম ম্যান নয়।
মানে আপনার পারমিশনেরও তো একটা ব্যাপার আছে, উনি যখন তখন চলে যাবেন, চলে আসবেন, তো ব্যাপার না।
না, এরকম হয় না। একটা ফিফা রুল আছে কি 2 মাস প্লাস ডিলে হলে কেন কেউ চাইলে সেলফ টার্মিনেট করতে পারে। সো এক আইনের ভিতরে উনি কাজটা করেছেন।
না, আইনের ঠিক আছে।
তার মানে সেলফ টার্মিনেটের বিষয়ে উনি গেছেন, মানে এমন নয় যে ব্যক্তিগত কাজে।
না, তা ডিসকাশন হওয়ার পরে ব্যক্তিগত কাজে।
না, টিম যখন খারাপ অবস্থা আছে, এই সময় হেড কোচ চলে যাওয়াটা একটা টিম ম্যান হিসেবে তো প্রশ্ন উঠে যাচ্ছে যে টিমের সাথে ইনভলভমেন্ট নেই।
দেখো, ডার্বি আছে, একটু বড় ম্যাচ আমি বুঝতে পারি, কিন্তু আমাদেরকে সির্ফ ডার্বি দেখতে হবে না, একটা সেভেন ম্যাচ আছে, কমপ্লিট সিজন দেখতে হবে। আর এক মাইন্ডসেট চেঞ্জ, ভালো ফ্রেশ স্টার্ট করতে গেলে একটু চেঞ্জ লাগে। সেজন্য কোচ চাইছেন একটু ফ্যামিলিকে সাথ পজিটিভ টাইম স্পেন্ড করে আসবেন, একটা পজিটিভ নিয়ে। কেন কি আসার পরে নেক্সট ইয়ার প্ল্যানিংও স্টার্ট করতে হবে আমাদেরকে। আমরা চাই প্ল্যানিং এখনই স্টার্ট করতে, within 7 days.
Within 7 days.
দীপক দা, আপনি তো 3-4 বছর ধরে মহমেডানের সাথে আছেন। এই যে ইনভেস্টার মানে শ্রাচীর সাথে আপনাদের যে সমস্ত সমস্যা, আলটিমেট যেটা যে পেমেন্ট না হওয়া, যে শতাব্দী প্রাচীন ক্লাবের যে বদনাম হলো ডিউ টু ইনভেস্টারদের জন্য, এটা আপনি কিভাবে দেখছেন?
না, ডিলে হওয়াটা, স্যালারি ডিলে হওয়ার রিজন ছিল, কেন কি কিছু এক্সপেকটেশন ছিল, ওটা মিট হয়নি, সেজন্য হয়েছে। কিন্তু দেখো, আগে আমরা একলা ছিলাম, ক্লাব ছিল, এখন এক নিউ ইনভেস্টার আমাদের সঙ্গে কাজ করছে। ইনিশিয়ালি কিছু মিস, একটা নিউ ম্যারেজ তো একটু সব একদম স্মুথ হবে এরকম হয় না। কিছু ফার্স্ট ইয়ার আছে, আমাদের লার্নিং আছে। ফার্স্ট ইয়ার আমাদের আইএসএলও ছিল, আর আমরা একদম লাস্ট মিনিটে আমরা একটা এক মাসে আমাদেরকে অনেক কিছু করতে হলো, তাই আমরা আইএসএল খেললাম। তো ফার্স্ট ইয়ার হিকাপ, এটা আমি বল ফার্স্ট ইয়ার হিকাপ, সবার লার্নিং আছে। এই লার্নিং নিয়ে আমরা নেক্সট ইয়ার ভালো করে আনতে চাই।
ভবিষ্যতে কি শ্রাচীকে নিয়ে এগোবেন?
আপনাদের।